মায়েরা আমার, আমাদের নবী এমন একজন নবী, শ্রেষ্ঠ নবী, সুপার পাওয়ার নবী আমাদের নবী। আমাদের নবী যেমন দামি, নবীর উম্মত তেমন দামি। আমাদের নবী যেমন সুপার পাওয়ার নবী, নবীর উম্মত সুপার পাওয়ার উম্মত। আল্লাহু আকবার। আমাদের নবীকে সৃষ্টি করেছেন আল্লাহ সকলের আগে, পাঠাইলেন সকলের পরে। কেন? বলে আমাদের নবী সকলের আগে জান্নাতে ঢুকবে। জোরে কোন সুবহানাল্লাহ। এমন একজন নবী উম্মত আমরা, যেই নবী সকলের আগে জান্নাতে ঢুকবে, এর আগে কেউ ঢুকতে পারবে না। জোরে কোন ঠিক কি না? ভাইয়ের আমার, আমি আপনাদের সম্মুখে যে একটা হাদিস পাঠ করেছি, আল্লাহ রসুল বলেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পর আর কোন নবী আসবে না। নবুয়তের দরজা তালা লাগাইয়া দেওয়া হয়েছে, আর কিয়ামত পর্যন্ত কোনো পয়গাম্বর আসবে না, আমি শেষ নবী। কোন সন্দেহ আছে? কোন সন্দেহ আছে? আমার নবী শেষ নবী, আখিরি নবী, এই কথাটা যদি কেউ না মানে, সে কি মুসলমান না কাফের? আর জোরে কন, কোন সন্দেহ আছে? ভাইয়েরা আমার, আমাদের সমাজে একটা দল আছে, নাম গোলাম আহমদ কাদিয়ানি। এই গোলাম আহমদ কাদিয়ানীরা কাফের বলে কেন? এরা আমাদের নবীরে শেষ নবী মানে না। জোরে কোন ঠিক কিনা? এরা আমাদের নবীকে শেষ নবী মানতে চায় না। গোলাম আহমদ কাদিয়ানি, কথা জোরে কোন ঠিক কিনা? অতএব এরা কাফের। তাদেরকে যারা কাফের না বলবে তারাও কাফের। কথা কোন ঠিক কিনা? তাদেরকে যারা কাফের না বলবে তারাও কাফের, এটা কোনো সন্দেহ নাই। জোরে কোন ঠিক কিনা? ভাইয়েরা আমার, আমাদের দেশে সংখ্যালঘু আছে না নাই? এরা আমাদের সমাজে বসবাস করে, আমরা ডিস্টার্ব করি? কোনো ডিস্টার্ব নাই। তাদের অধিকার, ন্যায্য অধিকার তারা পাবে, তারা ব্যবসা করবে, বাণিজ্য করবে, চলাফেরা করবে, কোনো অসুবিধা নাই। ঠিক তেমনিভাবে গোলাম আহমদ কাদিয়ানীও আমাদের সমাজে বসবাস করবে। কোন পরিচয়ে? এক পরিচয়ে। সেই পরিচয় হলো কাফের। কাফের পরিচয় আমাদের সমাজে বসবাস করলে আমাদের কোনো আপত্তি নাই। কথা বলা হুজুর ঠিক কিনা? গোলাম আহমদ কাদিয়ানী কাফের পরিচয় যদি আমাদের সমাজে বসবাস করে, আমাদের কোনো আপত্তি নাই, কথা ঠিক কিনা? কিন্তু কষ্টের বিষয় হলো নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশ, এটা মুসলিম কান্ট্রি। এই মুসলমান দেশের মধ্যেও কাফের হওয়ার পরেও মুসলমান পরিচয় দিয়া মুয়াজ্জিনের দায়িত্ব পালন করে, কাফের হওয়ার পরেও মুসলমান পরিচয় দিয়ে ইমামতির দায়িত্ব পালন করে, কাফের হওয়ার পরেও পাসপোর্ট আর ভিসা নিয়ে উমরা হজ পালন করে, অন্তত পক্ষে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের জনতা এই কাজটি আমরা কেউ বরদাস্ত করবো না, যেরকম ঠিক কিনা? ভাইয়ের আমার, এরা কাফের, কুখ্যাত কাফের, কোনো সন্দেহ নাই। কথা কোনা, আপনারা কোনো সন্দেহ আছে? যদি সন্দেহ থাকে তাহলে ইমান চলে যাবে, যেরকম ঠিক কিনা? এরা কাফের, একের মনে প্রাণে বিশ্বাস করতে হবে এবং মুখ দিয়ে স্বীকার করতে হবে কাফের, যেরকম ঠিক কিনা? শেষ কথাটা বলি ব্যাপারে, এই বিষয়ে শেষ কথাটা হলো নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশ। ভাইয়েরা আমার, আল্লাহর নবীর খতমে নবুয়তকে সংরক্ষণ করার জন্যে, আল্লাহর নবীর খতমে নবুয়তকে হেফাজত করার জন্যে যদি প্রয়োজন হয় এক সাগর রক্ত দেওয়ার রক্ত দিব, যদি প্রয়োজন হয় নিজের জীবনের সবকিছু দেওয়ার জন্যে নিজের জীবনকে বিলিয়ে দিব, প্রয়োজনে মাথার মধ্যে কাফনের কাপড় বেঁধে গুলাম আহমদ কাদিয়ানীর বিরুদ্ধে প্রয়োজন হলে জিহাদ করতে কারা কারা প্রস্তুত, হাতটা উঠাইয়া দেখাইয়া দেন। হাত লামান, রাজি আছি? রাজি আছি ইনশাআল্লাহ। নবীর জন্য জীবন দিলে কি বলেন, বিফল না সফল? রুহুটা বের হতে দেরি, জান্নাতে যেতে দেরি নাই। সুবহানাল্লাহ জোরে কন। এই জন্য ভালোবাসলে নবীকে ভালোবাসতে হবে। জীবন দিলে নবীর জন্য জীবন দাও, বন্ড বাবার লাগে জীবন দিয়ে লাভ নাই। হুজুর ঠিক কিনা? এখন আসুন ভাইয়ের আমার, আমাদের নবী আমাদের জন্য কি পরিমাণ চিন্তা করছে চিন্তা করেন, একটু একটু খেয়াল করেন। আমাদের নবী আমাদের জন্য এত চিন্তা করেছেন, দুনিয়াতেও চিন্তা করেছেন, এখন রসুল রওজার মধ্যে জিন্দা অবস্থায় আমাদের জন্য কান্দেন, এমনকি কিয়ামতের মাঠেও আল্লাহর পয়গাম্বর আমাদের জন্য কাঁদবেন এবং দৌড়াবেন। কোনো উম্মত, কোনো কোনো পয়গাম্বররা টু শব্দ করবে না, শুধু আমাদের নবী শুধু দৌড়াবে আর বলবে ইয়া উম্মাতি ইয়া উম্মাতি, জোরে বলুন সুবহানাল্লাহ।
এই যে লেগে কইছি সুপার পাওয়ার নবী, কোন নবী আদম থেকে শুরু করে নিয়া, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়া ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কোন নবীর ক্ষমতা নাই ঠোঁটটা লড়াইয়া বলবো আল্লাহ মাফ করে দাও, কথা বলা তরতর তরতর করে কিয়ামতের মাঠে কাঁপবে, আল্লাহ এমন কাহার পরিচয় দিবেন। তখন একমাত্র আমাদের নবী জবান লড়াবো, লড়াইয়া বলবে ইয়া উম্মতি, সুবহানাল্লাহ। সবাই কইবে ইয়া নাফসি ইয়া নাফসি, আর আমরা নবী কি কইব? ইয়া উম্মতি ইয়া উম্মতি, সুবহানাল্লাহ। তাহলে নবী দুনিয়াতেও চিন্তা করেছেন, এখনো রওজা চিন্তা করেন, কাঁদেন, কিয়ামতের মাঠেও কাঁদবেন। এমনকি উনি যখন মেরাজে গেছিল সাত আসমান সারাইয়া সিদরাতুল মুনতাহা সারাইয়া, তখন আল্লাহর কাছে গিয়াও আমাদেরকে বলে নাই। সুবহানাল্লাহ জোরে কন। আমরা বললে গেছি ঠিক নবীরে, কিন্তু নবী আমাদেরকে বলছে না। কথা এখন ঠিক কিনা? আল্লাহর কাছে যখন গেছে সিদরাতুল মুনতাহা সারাইয়া ওই উপরে আল্লাহর কাছে চলে গেছে, এমনি আল্লাহ কয়েকটা সালাম দেওয়া দরকার, আল্লাহ সালাম দেয় আমরা নবীরে। সুবহানাল্লাহ জোরে কন। হ্যাঁ, আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার কোন। আল্লাহর নবীর মনটা খারাপ, আল্লাহর নবীর চেহারা কেমন যেন একটু মন খারাপ দেখা যায়। এমনি আল্লাহর নবী জবাব দেয়, প্রভু গো, আমার একা সালাম দিলেন কেন? আমার একা রহমত দিলেন কেন? আমার উম্মত কোথায়? সুবহানাল্লাহ। এমনি আল্লাহর নবী এই কথা বললি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী গো, আমিও আপনাকে টেস্ট করেছিলাম, পরীক্ষা করেছিলাম, দেখি সাত আসমান সারাইয়া সিদরাতুল মুনতাহা সারাইয়া আমার কাছে আপনি চলে আসছেন গো নবীজি, আপনার উম্মতের কথা মনে আছে কিনা, ভুলে গেছেন কিনা? না গো নবীজি, আজকের পরীক্ষা আপনি উম্মতের ভালোবাসায় গোল্ডেন এ প্লাস পাস করেছেন। সুবহানাল্লাহ। নবী গো, আর দেরি করব না, এখন আপনাকে আমি আবার সালাম দিছি, রিপিট করে সালাম দেই, আগের সালাম বাতিল, এখন আবার সালাম দেই, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহু আকবার। আগা নবীজি, এখন শুধু আপনাকে সালাম দেই নাই, আপনার আহাল সহ আপনার পরিবার সহ সকলকে সালাম দিলাম গো নবী, রহমত দিলাম গো নবী। তাহলে বোঝা যায় আমাদের নবী আল্লাহর কাছে গিয়েও আমাদেরকে ভুলে নাই, আর কোনোদিন ভুলবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এমন চিন্তা করেছেন নবী, যেই চিন্তা এবং পেরেশান, নাই খাওয়া নাই ঘুম, একটা চিন্তা, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। এত চিন্তা দেখে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে নবীকে সান্ত্বনা দিতে বাধ্য হয়েছে। কোন সুবহানাল্লাহ। কি আয়াত? আমি আজকে যেটা তেলাওয়াত করেছি, লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু আল্লা ইয়াকুনু মুমিনিন। আরো জোরে কর। আগে নবীজি, আপনি কি উম্মতের চিন্তা নিজেকে শেষ করে দিবেন? এত চিন্তা কেন করেন গো নবী? এত পেরেশান কেন হন গো নবী? নবী গো, এত চিন্তা করতে হবে না, এত পেরেশান হতে হবে না গো, এত চিন্তিত হতে হবে না, এত হয়রান হতে হবে না, আমি আল্লাহ তো আছি। সুবহানাল্লাহ। তার মানে বোঝা যায় আমাদের নবী আমাদের জন্য কি পরিমাণ চিন্তা করেছেন, কষ্ট করেছেন। যে কষ্ট দেখে, চিন্তা দেখে আল্লাহ আয়াত নাজিল করতে বাধ্য হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। আমরা নবী কি পরিমাণ কষ্ট করছে, কি পরিমাণ চিন্তা করছে, কথা কোন ঠিক কিনা? একটা হাদিস বললে আরো পরিষ্কার হয়ে যাবে কথাটা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, উনি বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আল্লাহর রাসূল নিজে, স্বামী স্ত্রী দুইজন একসাথে এক রুমের মধ্যে বৈশা কথা বলতেছিলেন। কথা বলতে গিয়া এক পর্যায়ে আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা কথা বলতে চাই। কচি বলো। বলেন। কয়, আমার লেগে দোয়া করেন না যেন আল্লাহ আমারে মাফ করে দেয়, আমার যে ভয় লাগে, কবর আযাব ভয় লাগে, জাহান্নামের আযাব ভয় লাগে, এরপরে কিয়ামতের মাঠের দৃশ্য পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকতে হবে, এই চিন্তা আমার ঘুমে ধরো না, খুব টেনশন লাগে, একটু আমার লাগে দোয়া করেন না। সুবহানাল্লাহ, জোরে বলুন। চিন্তা করছেন আপনারা, নবীর স্ত্রী হয়েও কতটা ভয় ভিতরে, কথা বলা, আর আমরার ভিতরে এই তুলনা ভয় নাই ওই, জোরে ঠিক কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন দুইটা হাত বাড়ায়া দিলেন, প্রভু গো, আমার আয়েশা আমার কাছে দোয়া চেয়েছেন, আল্লাহ আয়েশা জাহান্নামের আগুনকে ভয় পায়, কবর আযাবকে ভয় পায়, আল্লাহ আয়েশাকে তুমি মাফ করে দাও, আয়েশাকে তুমি কবুল করে নাও। আল্লাহর নবী বিশ্ব নবী লম্বা সরা দোয়া শুরু করে দিয়েছেন। আর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হাসতে হাসতে বিছানার মধ্যে পড়ে গেছে। সুবহানাল্লাহ। চিন্তা করছেন, রসুলের দোয়াত লাগাই উনি হাসে। রসুল দোয়া শেষ করলেন, বললেন আয়েশা কাজটা একদম ভালো করো নাই। আয়েশা হাসি আর কয়, হাজার বার বালা করছি। সুবহানাল্লাহ জোরে বলা। এটা স্বামী স্ত্রীর সম্পর্ক, যখন ঠিক কিনা? এখন এই অবস্থা বালা করলা কেমনে? তুমি আমার কাছে দোয়া চেয়েছো, আমি তোমার জন্য দোয়া করতেছি, তুমি আমার সাথে আমিন আমিন বলো, আমিন আমিন। তুমি আমিন না বলে হলে হাসো হাসো, এটা কি যখন ঠিক কিনা? আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মন খারাপ করবেন না গো, আমি আয়েশা আমার জন্মের পর থেকে নিয়া এই পর্যন্ত কোনোদিন এত হাসি হাসি নাই। নবী গো, আজকে আমি যা হাসলাম, আগা নবীজি ওই আয়াত আমি জানি, ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা, কম কম হাসো, জাহান্নামের আগুনের ভয়ে বেশি বেশি করে কান্দো। ওই আয়াত জানি গো নবীজি, এরপরও হাসতে বাধ্য হয়েছি গো। কেন গো আয়েশা হাসলা, কারণ বলো? আয়েশা বলেন, আগা নবীজি, আমি আয়েশা এমনি হাসি নাই, আমার হাসি দেওয়ার মধ্যে উল্লেখযোগ্য কারণ রয়েছে। সুবহানাল্লাহ। আপনারা আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে? আমার গলা বসা তো, আমার কথা বোঝেন তো আপনার ইনশাআল্লাহ। আম্মা জান আয়েশা বলেন, নবী গো, আগা নবীজি, আমি কেন হাসছি তাহলে কারণটা শুনেন গো নবীজি। আমাদের এখানে একটা কথা বোঝার আছে, বলবো? আমাদের সমাজে একদল আছে বলে আমাদের নবী গায়েব জানে, নাউজুবিল্লাহ কোনা। আরে বুকার দল, মূর্খের দল, আল্লাহর রসুল গায়েব জানেন না, আল্লাহ যা জানাইছেন তা জানেন, এর বেশি জানে না। আলিমুল গায়েব একমাত্র আল্লাহ, আল্লাহ সব জানেন, আল্লাহ সব দেখেন, আল্লাহ সব জায়গায় হাজির ও নাজির। কথা বলা, নবী হাজির নাজির হতে পারে না, আল্লাহ রসুল গায়েব জানেন না। যদি গায়েব জানতেন আয়েশা কেন হাসে কারণটাই কোথায় না, কথা না যখন ঠিক না, কারণটাই কোথায় না, তা কারণ যে কইতে পারে না তাহলে হের কি আর যখন ঠিক কিনা? এখন এই অবস্থা, আল্লাহ আমরা সমাজের মধ্যে কি যে একটা দ্বন্দ্ব, হাজির নাজির নিয়া, দাঁড়ানো নিয়া, উঠা নিয়া, বসা নিয়া, মা যখন ঠিক কিনা?
ডান দিকের সেটটা খালি, এক মাহফিল রং এখানে ফুল টুল দিয়া সাজানো, বক্তা এখানে বসা। তে একজন বলল, ভাই সেটটা খালি, একজন বসাই দেন, খারাপ দেওয়া যায়। এমনি বক্তা বলতেছে ইন্না লিল্লাহ, জানেন না আপনি? কি নবী এখানে বসা আছেন? নাউজুবিল্লাহ, আসতে কোন নবী এখানে বসা আছেন, আজব ব্যাপার। তে বক্তা গজল কইতাছে, তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দে নবী উম্মতের লাগিয়া। গজল কি কইছে? তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দে নবী। কথা কোন কোন জায়গা কান্দে? কথা কোন কোন জায়গা? মদিনা কান্দে। আরে বাটফার, তুই যে একটু আগে খেলে নবী তোর দ্বারে বসা, ওখানে আবার গজল কস মদিনা কান্দে। কথা কাজে যার মিল নাই, এরা আমাদের সমাজে ক বাটফার। কথা কোন ঠিক কিনা? এখন ভাইয়ের আমার, আর আমার কথা হলো কথার কাজে মিল রাখো, গজল রেহেম নেই কও, তোমাদের মতো করে কও, এটা তোমরা পারি বলবো। তোমরা শোনো গো মন দিয়া, আমার নবী কান্দে আমার পাশেতে বসিয়া। তাহলে ঠিক আছে, কথা না হেরার আকিদা আর কথায় কাজে মিল থাকল হয়, যেরকম ঠিক কিনা? কথা কাজে মিল নাই, বাটপারিয়া সিটারি সমাজে ভরপুর, যেরকম ঠিক কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আয়েশা গো কারণটা কি বলো? এমনি আম্মা জান আয়েশা এখন চোখের পানি ছেড়ে দেয়, দিয়া বলেন, আল্লাহর নবী গো, আপনি আমার স্বামী, আল্লাহর পরে আপনার সম্মান মর্যাদা, আপনি আল্লাহর পয়গাম্বর হইয়া আমার স্বামী হইয়া আমার জন্য দোয়া করেছেন গো, এর চাইতে খুশি আমার কাছে কিছুই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমি হাসলাম এই জন্য, আমার স্বামী হয়ে আমার জন্য হাতটা বাড়াইয়া দিয়েছে, আল্লাহর পয়গম্বর হয়ে হাতটা বাড়াইয়া দিয়েছে, আমি খুশি হয়েছি বলে কেন গো আপনার হাতটা বাড়াইতে দেরি হয়, কবুল করতে মহান আল্লাহ দেরি করে না। সুবহানাল্লাহ। এই কথা শুনে আম্মা জান আয়েশা এই কথা বললে, আল্লাহর নবী এখন চোখের পানি দর দর করে ছেড়ে দেয়, আর কেঁদে কেঁদে বলেন, আয়েশা গো, আমি তোমার জন্য মাত্র একবার দোয়া করলাম, তুমি এত খুশি এত আনন্দিত গো আয়েশা, তুমি জানো না আমার গুনাহগার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচবার দোয়া করি। সুবহানাল্লাহ, জোরে কোন।
আমার নবী, আপনার নবী পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমাদের জন্য দোয়া করেন। আল্লাহর রাসূল বলেন, আয়েশা গো, শুধু পাঁচ ওয়াক্তই নয়, আল্লাহ আমাকে একটা নামাজ দিয়েছেন, স্পেশাল নামাজ, গোপনীয় নামাজ, সেটা হলো তাহাজ্জুদের নামাজ। ওগো আয়েশা, আমি আমার গুনাহগার উম্মতের জন্য তাহাজ্জুদের নামাজের পর স্পেশাল দোয়া করি। আয়েশা গো, এখানেই শুধু শেষ নয়, সময়ে সময়ে ক্ষণে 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 আমার সদা সর্বদা আমার উম্মতের চিন্তা আমার ঘুমে ধরে না, না জানি উম্মত জাহান্নামে চলে যায়। ভাইয়েরা আমার, আল্লাহর রাসূল বলেন, আয়েশা গো, এরপরে ভয় লাগে না জানি উম্মত আমার ভুললা জায়গা। আয়েশা হাসি দিয়া বলেন, না গো নবীজি, উম্মত আপনাকে বলবে না, তুমি কেমনে জানো গো আয়েশা? আয়েশা তখন বলেন, ওগো নবীজি, কোরআন শরীফের সূরা ফাতিহা থেকে শুরু করে নিয়া সূরা নাস পর্যন্ত পুরা কোরআন শরীফে প্রতিটা সূরায় সূরায়, প্রতিটা পাড়ায় পাড়ায় আপনার নবীর আলোচনা আছে। যেরকম ঠিক কিনা? অতএব আপনাকে তারা বলবে না, যেরকম ঠিক কিনা? সেই নবীর মহব্বত আর ভালোবাসা আমাদের দরকার আছে না নাই? এ নামাজ মহব্বত ভালোবাসা, নামাজ না পইরা না পইরা নামাজ পইরা মহব্বত করতে হবে, নামাজ বাদ দিয়ে মহব্বত করলে কোনো লাভ নাই। মাজুর ঠিক কিনা? হ্যাঁ, আল্লাহ নবী নূরের নবী গো, আপনি আমার ফরানের ফরান। এই যে গজলটা কইছে, চারিদিকে এর মুখ দাঁড়িয়ে নাই, কথা কনা। আল্লাহ নবী নূরের নবী গো, আপনি আমার পরাণের পরাণ, মুখ দাঁড়িয়ে নাই, নমাজই পড়ে না, কথা কনা, আছে না নাই? এই ভালোবাসা কোনো দাম নাই। ভালোবাসতে হলে রসুলের এশক আর মহব্বতে দাড়িটা লাগাইয়া দাও, আল্লাহ রসুল খুশি হয়ে যাবে। যেরকম ঠিক কিনা? ভাইয়ের আমার, এজন্য আল্লাহ রসুলের এশক আর মহব্বত আমাদের ভিতরে ঢুকাইতে হবে। রসুলের এশক আর মহব্বত যদি আমাদের ভিতরে থাকে, এই মহব্বতে একদিন আমাকে আপনাকে টেনে হেসড়ে মদিনায় পৌঁছায় দিবে। যেরকম ঠিক কিনা? কি বলেন, রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ রসুলের এশক আর মহব্বত আমাদের ভিতরে ঢুকাইতে হবে। রসুল কি পরিমাণ চিন্তাটা করেছেন আমাদের জন্য, অথচ আমরা ভুলে গেছি গা। আমাদের তো আরো কিছু করণীয় আছে, আমাদের তো করতে হবে ভাইয়ার আমার। এজন্য রসুলের মহব্বত, সঠিক মহব্বত, প্রকৃত মহব্বত লাগবে। যেরকম ঠিক কিনা?